এখন আবার কে আসলো রে ভাই? ও কি কারেন্ট ব্যবহার করি রে ভাই? ও বাবা, এটা কি রে ভাই? এটা হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা একটা নতুন হরর গেম খেলতেছি। হরর গেমের নাম হলো লেট নাইট সেফটি। তো চলো বেশি কথা না বলে আমরা গেমটা শুরু করে দিলাম। তো এই যে আমাদের মনে হয় ইন্ট্রো দেখাচ্ছে, লোডিং নিতেছে ভাই, লোডিং নেই, তারপর আমরা খেলবো। তো বন্ধুরা, এই গেমটা আমি মানে কি দেখে আসি না কোথায়, গেমটা পুরো টাস্কের ভিতরে। তো আমরা এই গেমটা শুধু টাস্ক দিয়ে খেলবো। আমরা এই গেমটা মনে করো দেখবো না,
দেখবো না মানে ইউটিউব থেকে দেখি নাই।
এই গেমটা কি লাগতেছে ভাই। তো আমাদের পিৎজাওয়ালাকে কল দিতে হবে। তো আমরা একটু ঘরটা ঘুরে দেখি। তো পিৎজাওয়ালা কল দিব, নাম্বার পাবো কোথায়? আহারে, পিৎজা ধরো কিচেন রুমে মনে পাইতে পারি কিছু। ও পিৎজা তো এখানে, এখানে এইট থ্রি ফোর, এখানে একটা নাম্বার আছে, দাঁড়াও ভাই নাম্বারটা দিয়ে নেই, দিয়ে নেই ভাই তাড়াতাড়ি। Eight three four seven one one. ইয়ে ভাই এখন বুঝলাম মানে কি এটার ভিতরে পিৎজার নাম্বারটা এখানে দেয়া আছে ভাই। এখন আমি কল দিছি। তো আমাদের একটা টাস্ক কমপ্লিট। তো আমি যতটুকু জানি এই গেমটা কোনো স্কেপ নাই ভাই। এই গেমটা নিজের ঘরে আছি, নিজের ঘরে মরে।
অনেকজনের লাইক সাবস্ক্রাইব করো না, লাইক সাবস্ক্রাইব করে দাও।
তো দেখি আমরা কিরকম হয় সামনে, দেখি কন্টিনিউ করতে থাকো। আর ভাই লাইক না দিলে ভাই লাইক দিয়ে দিও, আর ছোট করে একটা সুন্দর কমেন্ট করে দিও ভাই, যাতে আমি আরো ভিডিও বানাতে মোটিভেশন পাই। তো আমার মনে হয় এখানে টিভি দেখছিলাম, এখন মুভি দেখতে হবে আমাকে। ফুল গেস্ট মনে হয় কেউ আসছে এই টাইমে, আবার কে আসলো দেখি দরজাটা খুলে। কই ভাই কেউ তো নাই। আরে ভাই ভয় লাগতাছে ভাই, জাম্পস্কেয়ার মনে করো ভয়ঙ্কর জিনিস উঠেছে। আরেকটা গেম আছে এরকম, এটা হলো হোটেল, লেট নাইট হোটেল। কে জানি কল দিছে। আরে আবার আমাদের আবার এগুলো নিতে হবে, তো আমরা রেখে দেই। হ্যাঁ, কারেন্ট গেছে গা ভাই। ভাই ঘরে তো পুরা খুঁজি ভাই, ঘরে মনে হয় ইলেকট্রিসিটি নাই ভাই। আমি জানি না যে বাইরে যাওয়া যায়, দেখি বাইরে যাওয়া। ও ভাই এটা কি ভাই, বাথরুমের ভিতরে কি এটা? এখানে মনে হয় কারেন্ট আছে। নাই ভাই, এখানে কোনো বাইরে মনে হয় ভাই, এটা কারেন্ট না ভাই, কারেন্ট আমাকে গিয়া করতে হবে। ও ভাই এটা এখানে যাওয়া যাবে না ভাই, এখানে খুব ভয়ঙ্কর লাগতেছে আমার ভাই। দেখো কি অন্ধকার। তো চলো আমরা বাইরে চলে যাই। এটা এটা কি রে, কি রে ভাই? না না মনে কিছু না। ও ভাই কি হলো রে ভাই? ও এখানে পায়ের ছাপ বন্ধুরা। ভাই আমি এখানে আমার সেফটি মনে হইতেছে না ভাই, আমি তাদের চলে যাই। দেখো ভাই কিছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার ভাই গেমটা। ভাই ও বন্ধ করে দিচ্ছে, আমি যাতে আমি বাইরে আসতে পারি। নাকি এটা পিৎজা ডেলিভারি ম্যান? তো আমাদের সব কমপ্লিট না? সব তো ফ্রিজ থেকে দিছে, আর কি দিব এখানে?
কি দিব আর? তিনটা তো দিছি ভাই। মুভির জন্য মনে হয় কোনো ক্যাসেট লাগবে, মুভি টিভি অন করা লাগবে। কি দিব ভাই এখন? দাঁড়াও দেখি আছে কি যে ফ্রিজে। তিনটা জিনিস তো দিছি, আর কি দিব? ওকে এনে মুভি তো মুভি তো দিছি ভাই, এখানে কিছু খাওয়া লাগবে নাকি? কি হলো ভাই? The smart boys ভাই, আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম ভাই, তুমি এই গেমটা খেলতে হবে তোমাকে। প্রান্তর জি, তোমাকেও চ্যালেঞ্জ করলাম, এই গেমটা তোমরা খেলো। গেমটা জানি ভয়ঙ্কর না, তাও খেলো ভাই। আমাকে তো তুমি বলছিলা ভাই পারলে ছোট ছোট গেম দাও, তো আমি দিয়ে দিলাম তোমাকে। এটা অনেক ছোট গেম। আসলে ভাই কোনো সময় নেই ভাই। ভাই তোমরা যদি আমাদের চ্যানেলে লাইক সাবস্ক্রাইব না করো তো কিভাবে ভাই? কি জানি আসছে, দাঁড়াও দেখি। ওয়াও ভাই ডরাইছি। তোমাদের আজকে ভিডিওতে ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে কোন ভিডিও আনবো তাও কমেন্টে বলে দিও। আজকের মতো বাই বাই।